ওটা থাকুক,
কুমড়ো ফুল নিচ্ছি আজ। দুটো হলো, তিনটা হলো, আরও আছে এদিকে
রোদে
চারটা। এই যে এদিকে তাজা ফুল আছে একদম,
এটা তাজা, এটা রোদ লেগেছে তাই নষ্ট হয়ে গেছে।
তো প্রায় একগুচ্ছ হয়ে গেছে। পরাগায়নের জন্য রাখতে হবে তো একটা দুটো।
আচ্ছা,
ওখান থেকে নেবে নাকি একটা দুটো?
দুজনের লাগবে আর বড় করতে গেল।
আর একটা নাও, এখান থেকে একটা ফুল। এই যে একদম নিচেই এই ফুলটা, এখানে দুটো ফুল আছে বড় বড়। এই যে দেখো পুরুষ ফুল কিনা। হ্যাঁ পুরুষ ফুল। হ্যাঁ, এখানে লাউ আর কুমড়ো, এই একটা মিষ্টি কুমড়ো ধরেছে,
এখানে কুমড়ো ধরেছে, বেগুন তুলেছে।
কয়েকটা বেগুন তোলা হলো। আর এই মাচানে অনেকগুলো কুমড়ো ধরেছে, এখানে আরো ধরবে। এখানে আছে মোট 5টা। এর মধ্যে ফুটেছে সূর্যমুখী। ভালো থাকবেন সবাই।